মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়িকা অদিতি মুন্সির উদ্যোগে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে এক মাসব্যাপী রক্তদান অভিযান শুরু হয়েছিল। 7 নম্বর ওয়ার্ডে মন্ডল গাতিতে হয়ে গেল সেই রক্তদানের অভিযান গত 28শে জুন। সেখানে উপস্থিত ছিলেন তাপস চ্যাটার্জি, রহিমা বিবি, কিয়া দাস, কস্তুরী চৌধুরী, রাজীব চৌধুরী, আরাত্রিকা এবং আরও অনেক ব্যক্তিত্বরা। তারই কিছু অংশ দেখে নিন আমাদের চ্যানেলের মাধ্যমে।
এখন ছাই ছাই, পুরীতে আর কোনো কারুর ঠাঁই নাই। সবটা যখন দীঘাতে লক্ষ লক্ষ মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায় যখন এ করে নামছে, যারা বেগম মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, এরপর আমাদের ঝুমকু মণ্ডল, আমাদের আরেকজন পৌর প্রতিনিধি বিধাননগর পৌর নিগমের 23 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি। আমরা ঝুমকুদিকে বরণ করে নেব একটু তাড়াতাড়ি। ঝুমকু মণ্ডল। নিউটাউন বিধানসভা কেন্দ্রের প্রিয় বিধায়ক তাপস চট্ট বরণ করে নেব। চলে এসো পরপর। এবছরের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হয়েছে এরা আমাদের এই অঞ্চলকে শিক্ষাক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তারা অগ্রণী ভূমিকা গ্রহণ করেছেন। প্রিয় পৌর প্রতিনিধি দেবরাজ চক্রবর্তীর পক্ষ থেকে তাদেরকে বরণ করে নিচ্ছেন রাজারহাট নিউটাউন বিধানসভা কেন্দ্রের সর্বজনপ্রিয় বিধায়ক শ্রী তাপস চ্যাটার্জি। একটু হাততালি হোক। আগামীর ভবিষ্যৎ এই ছাত্রছাত্রীরা আমাদের রাজ্যকে, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ওয়ার্ডের বড় বড় চেয়ারম্যান মনীষ মুখার্জি মহাশয়, শাহনাজ আলী মন্ডল, আমি অনুরোধ করবো একে একে ছাত্রছাত্রীদের সম্মান জ্ঞাপন করার জন্য। আচ্ছা, প্রণয় স্যার, আমি অনুরোধ করব প্রণয় স্যার ছাত্রছাত্রীদেরকে সম্বর্ধনা। আস্তে আস্তে একে একে সঞ্জয় দাস এই মুহূর্তে দক্ষিণ দমদম পৌরসভা। পার্থ সরকারকে অনুরোধ করব, আমাদের যুব সভাপতি।
বিধাননগর কর্পোরেশনের 7 নম্বর ওয়ার্ডে মন্ডল গাতি এই অঞ্চলে এসেছি, যার ডাকে তিনি হলেন আমার, আপনার সকলের।
ফোনটা ওপরে করো, তাহলে আরো ভালো আসবে। ওপরে ওপরে ওপরে। হ্যাঁ, তাহলে তো মুখটা না দেখলে কে আছে? আচ্ছা।
আমাদের এই আয়োজন। এরপর দক্ষিণ দমদম পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি অঞ্জনা রক্ষিত, দীর্ঘদিন তিনি চেয়ারপারসনের দায়িত্ব সামলেছেন, সেই অঞ্জনাদিকে আমরা বরণ করে নেব, উত্তরীয় দিয়ে সম্মান জ্ঞাপন করব অঞ্জনাদিকে। এবং লাইলা সরকার একটি সুন্দর চারা গাছ অঞ্জনাদির হাতে তুলে দিচ্ছেন। আচ্ছা, প্রিয়ব্রত কোথায়? প্রিয়ব্রত, অনেকক্ষণ থেকে আমরা বিধানসভা কেন্দ্রে বিধাননগর পৌর নিগমের 5 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি নন্দিনী ব্যানার্জি মহাশয়াকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
আজ ভাই দেবরাজ চক্রবর্তীর আমন্ত্রণে আপনাদের ওয়ার্ডে আসা, প্রত্যেকবারই এই রক্তদান শিবিরে আসি। দেবরাজকে সুস্থ থেকে যেন সবার পাশে এইভাবেই দাঁড়াতে পারে।
নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি মেয়র পরিষদ সদস্য সম্মানীয় রহিমা বিবি মন্ডল মহাশয়কে সম্মান জানাচ্ছি আমরা। রাশেদ মন্ডল টনি একটি সুন্দর পুষ্পস্তবক তুলে দিচ্ছেন রহিমাদির হাতে। এই রহিমাদির সাথে কে আছে? ও আচ্ছা। একটি চারা গাছ ভোলা তুলে দিলেন 7 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে। মমতা পাল বরণ করে নিলেন কেয়াদিকে, উত্তরীয় দিয়ে সম্মান জ্ঞাপন করলেন। আচ্ছা, শ্যামবাবু একটা সুন্দর পুষ্পস্তবক তুলে দিচ্ছেন কেয়াদির হাতে। একটু হাততালি হোক জোর করে, শেষ লগ্নে উপস্থিত হয়েছেন দিদি। আমরা আমাদের 7 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং পৌর প্রতিনিধি দেবরাজ চক্রবর্তীর পক্ষ থেকে।
মমতা দি করবে।